আজকে আপনারা আরও খবর জানেন কিনা জানেন না, যে সন্তানেরা আওয়ামী লীগের সন্তানেরা শেখ হাসিনাকে বসিয়েছিল যে চেয়ারে, তারাই আবার তাকে নামিয়েছে। তার কারণ কি? তার ব্যর্থতা। এটা আমরা বললে হয়তো খারাপ লাগছে, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, জনগণের কাছে, আওয়ামী লীগের জনগণের কাছে প্রশ্ন করেন, আমাদের বলার কিছু নেই।
দর্শক, আমি এখন কথা বলবো রাবেয়া বেগম বিলকিসের সাথে, যশোর জেলা বিএনপি নেত্রী। উনি দীর্ঘদিন ধরে আসলে বিএনপির সাথে কাজ করে যাচ্ছেন। আমি তার মুখেই শুনবো। জি, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি যশোর জেলা রাবেয়া বেগম বিলকিস বলছি। আমি এতদিন যশোর জেলায় ছিলাম, তারপর আল্লাহর হুকুমে আমি আমার সন্তান ঢাকার বাসীর স্থানের ছেলেদের সাথে চলে এসেছি। তাদের দোয়া এবং শ্রদ্ধা ভালোবাসার মাঝে, এই বন্যার্থের মাঝেও আমি তাদের সাথে ছিলাম, এখনও আছি এবং যতদিন বেঁচে থাকবো থাকবো ইনশাআল্লাহ। আপনারা দেখছেন দেশের যে কী অবস্থা, কী পরিস্থিতি, ভারত যেভাবে বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছে, বলার মতো না, ধরে রাখার মতো না। এগুলো প্রতিটা মায়ের সন্তানের জন্যে খুব কষ্টকর। আমি যে সরকারই আসুক না কেন, আমার একটাই অনুরোধ, আমাদের যেসব সন্তানেরা স্কলারশিপ ভালো যারা সার্টিফিকেট আনতে পারছে, তাদেরকে যেন ভালো স্থান দেওয়া হয়, তারা দেশ বিদেশে যেন পাগলের মতো চাকরির জন্য না করে, আমাদের দেশের সরকারের অধীনে যেন থাকে। তাহলে আজ বাবা মার বয়স হয়েছে, তাদের মৃত্যু হলে তারা যেন সে লাশটুকু দেখতে পারে, পানিটুকু গালি দিতে পারে। এটা সত্যিকারের একটা খুব কষ্টকর, দুঃখ বেদনাদায়ক। তাই আপনাদের মাঝে আমি আরও কিছু বলতে চাই, সেটা হচ্ছে কি, যেমন সেনাবাহিনীরা, দেশের বাহিনী যারা আছে দেশকে রক্ষা করে, তাদের দিকে তাকাবেন, দেশের সন্তানদের দিকে তাকাবেন, ছাত্রদের। তারপর আপনারা এই যে বাস দুর্ঘটনা, লঞ্চ দুর্ঘটনা, যে সমস্ত ড্রাইভারদেরকে রাখা হয়, এদেরকে ড্রাইভিং লাইসেন্স ঘুষ দিয়ে না দিয়ে হেল্পার দিয়ে গাড়ি চালানো হয়, খুব কষ্টকর। প্রতিটা জায়গায় জায়গায় আপনারা এমন এক একটা লোক দেবেন যারা ঘুষ খায় না, আল্লাহর দিকে তাকিয়ে থাকে, সেই সব লোক দিতে হবে। কারণ একটা সরকারের পরে সব কিছু নির্ভর করলে আমরা পারবো না। প্রতিটা জায়গায় এক একটা এমন লোক দিতে হবে যে যারা ধর্মকে বিশ্বাস করে, ইসলামকে বিশ্বাস করবে, সেই সাথে আমরাও তাদের সাথে থাকব। এইভাবে চললে আমার দেশে শান্তি আসবে। এবং আজকে ঢাকা শহরে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, বাড়িওয়ালারা ইচ্ছা মতন ভাড়া বাড়ায়, সার্ভিস চার্জ বাড়ায়, এটা খুব কষ্টের ব্যাপার। এই বন্যার্থের ব্যাপারে তারা যে সার্ভিস চার্জ বাড়াচ্ছে, বাড়ি ভাড়া বাড়াচ্ছে, এই টাকাটা না বাড়িয়ে আমরা বন্যার্থীদের মাঝে যদি বিলিয়ে দিতাম, আমরা সত্যি খুব হাসি মুখে তাদের সাথে আমরা কথা বলতাম, কিন্তু আমরা সেটা পাচ্ছি না। আমি আমাদের ছাত্রদের পরে আমি একটাই ভরসা পাচ্ছি যে তারা সব জায়গায় আমাদের জন্য এগোচ্ছে, তাতে প্রতিটা মা কোল ঠান্ডা থাকছে যে না, আমাদের সন্তানরা যেসব পেটে ধরেছে সত্যিকারে তারা বাংলাদেশের সন্তানের মতন সন্তান, প্রতিটা বাবা মা যেন কষ্টে না থাকে, এইভাবে চলে। এবং আমার সন্তানদের সঙ্গে আমি একটা লাস্ট অনুরোধ করব, সেটা হয়তো আমার সন্তানরা কষ্ট পাবে কিনা জানি না, তবে আমি মা হিসেবে একটা বক্তব্য বলবো, সেটা হচ্ছে SP, DC, professor, engineer, doctor, এদের বাবা মা কেন বৃদ্ধাশ্রমে থাকে, কিন্তু বস্তির কোনো বাবা মারা, রিক্সাওয়ালা, ভ্যানালা, এরা বাবা মা কিন্তু থাকে না। তারা ডাল ভাতের ভেতরেও তাদের বাবা মাকে ভাগ করে দেয়। আজকে 20তলা বিল্ডিংয়ের ভেতরে তাদের বাবা মার স্থান হয় না, কিন্তু একটা ছোট্ট পেটের ভেতরে সেই সন্তানের স্থান হয়। তাহলে আমরা কী করে পারবো বলেন? আমার এই কথাগুলো যদি আপনাদের খারাপ লাগে তাহলে আমি আপনাদের ক্ষমা চাচ্ছি, আর যদি ভালো লাগে তাহলে আপনাদের মাঝে এই কথাগুলো রেখে দেবেন। আর কিছু বলতে চাই না। সামনে 1 সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠাবাদী হচ্ছে বিএনপির, সেই সাথে সেই দিনটাও আপনাদেরকে স্মরণ করাই দিলাম। এইভাবে যদি দেশে সবাই থাকেন, চোর ডাকাত ছিনতাই এদের জন্য একটা রাস্তা করে দিতে হবে, যারা তার বউ বাচ্চা নিয়ে ডাল ভাত খেয়ে থাকে, দেশে কোনো যেন ছিনতাই ডাকাতি রাহাজানি না থাকে। সব ব্যবস্থা যদি আমরা করতে পারি, বাংলাদেশ আমার মনে হয় ইনশাল্লাহ সবচেয়ে ভালো জায়গায় থাকবে। কি যদি আবার আসে দেশে, আল্লাহ যদি আমার হায়াতটাকে সুস্থ যদি রাখে, তাহলে আমি বিএনপির সাথে, আমি তাদের সাথে ইনশাল্লাহ থাকবো। শারীরিক ও মানসিক দুইটি যদি পাশাপাশি আমি ভালো থাকে, ইনশাল্লাহ আপনারা আমাকে পাবেন, কিন্তু আমাকে ভালো একটা স্থান আমাকে দেবেন। শোনেন, ডক্টর ইউনূস সাহেবকে আমরা বাংলাদেশের, মানে আমরা বাংলাদেশের ছাত্রছাত্রী, ঘরের গিন্নি, সমস্ত জনগণ ওনাকে আমরা বেছে নিয়েছি। উনি ছাত্রছাত্রীদের স্যার হিসেবে হোক, চাকরিজীবীদের স্যার হিসেবে ব্যবহার করুক, কিন্তু আমরা বলবো ঘরের গিন্নিরা উনি আমাদের একটা বড় ভাই, সেই হিসেবে ওনাকে শ্রদ্ধা এবং ভালোবাসা ওনাকে আমি দিলাম। উনি আমাদের সবার জন্যে এই ব্যবস্থাটা করবে।
আর কিছু বলার থাকলে আপনারা পরবর্তী জেনারেশন আমাকে ডাকলে পাবেন। যেভাবে বন্যার পানিতে 119টা বাঁধ খুলে দিয়েছে, ওদের ভিতরে কোনো মানবিকতা নেই, অমানুষ। কিন্তু ভারতের জন্য আমরা কি করেছি? ওরা দিয়েছে কি কয়লা আর বিড়ির পাতা, আর আমরা দিয়েছি ইলিশ মাছ, ভালো ভালো খাদ্য খাবার। আমাদের দেশের মা বোনেরা, সন্তানেরা, তারা একটা ইলিশ মাছ পায় না, মাছের একটা কাঁটাও পায় না। কিন্তু আমাদের দেশের সন্তানেরা ডাক্তার চিকিৎসা করতে যে ভারতে যে হোটেলে খেয়েছে, এক পিস ইলিশ মাছের দাম বাংলাদেশের টাকায় 15 থেকে 20 টাকা। খুব কষ্টকর, দুঃখর ব্যাপার। এইগুলো কিভাবে তারা পারলো চোখের পাতা উল্টো দিয়ে? এখন তারা কি জানে না যে চীন যদি একটা বাঁধ ছেড়ে দেয় ভারত কিভাবে ডুবে যাবে? এটা তাদেরকে জানতে হবে, স্মরণ করতে হবে। যখন ৭১ সালের যখন পাকিস্তানদের সাথে, হানাদার বাহিনীদের সাথে আমাদের যুদ্ধ করেছি, লড়েছি, সেই পাকিস্তান বাংলাদেশের পতাকা তুলেছে। আপনারা কি জানেন ভারত বলেছে আমরা পেঁয়াজ দেবো না, আমরা পেঁয়াজের জন্য লুবি নাই, আমাদের পাকিস্তান আমাদেরকে যেটুকু করে দেওয়া তারা দেবে। সত্যিকারের কথা মানুষ কি, মানুষের ভিতরে মানুষ যদি মানবতা না থাকে, আমরা সেই দেশের মানুষ চাই না শান্তি। কিন্তু ভারতকে বুঝতে হবে বাংলাদেশ তাদেরকে চাই। বাংলাদেশের মানুষ না হলে ভারত কোনোদিন টিকতে পারবে না, কোনো দিন পারবে না, কোনো দিন পারবে না। আপনারা জানেন বাংলাদেশের জন্যে ভারতের কত প্রয়োজন, কিন্তু বাংলাদেশের ভারতের জন্য এত প্রয়োজন না। বাংলাদেশকে সব দেশ সাহায্য করবে এবং সবাই তাকিয়ে আসে বাংলাদেশের মানুষের পরে। আপনারা এইভাবে হয়রান করেন না। যে কাজ করছে ভারত, তারা নিজের বিচারেকে বিবেকের কাছে প্রশ্ন করেন। আমরা তাদেরকে পেটে লাথি মারিনি গ্যাস বন্ধ করে, কিন্তু তারা আমাদের মানুষকে বন্যার পানিতে মেরে ফেলেছে, ডুবিয়ে ফেলেছে। এটা কি তারা ঠিক করেছে? তাদের কি কোনো বিবেক নেই, কোনো মানবতা নেই? কি করে তারা টিকবে? বাংলাদেশ তাদেরকে চাই, ইনশাল্লাহ চাই।
দর্শক, এতক্ষণ কথা শুনলাম রাবেয়া বেগম বিলকিসের সাথে। উনি দীর্ঘদিন ধরে বিএনপির সাথে কাজ করে যাচ্ছেন, কিন্তু উনি সবচেয়ে সুন্দর একটা কথা বলেছেন যে আজকে শেখ হাসিনার পতনের একমাত্র দায় তারই আসলে কর্মী বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, এদের জন্যই আসলে তার আজকে পতন। Kawsar Sani, News 21, Dhaka.